শুভ দুপুর বন্ধুরা। আজকে বাবা বাজার থেকে প্রচুর শাকসবজি এনেছে, আনাজপত্র দেখো। তো তার মধ্যে দেখো, দেখতেই পাচ্ছ এখানে শিম আছে, পটল আছে, কাঁচা লঙ্কা আছে, উচ্ছে আছে, বেগুন, মেথি শাক, বাঁধাকপি, একটা মোচা আছে, সাথে কিছু কচি শসা আছে আর একটা পাকা পেয়ারা আছে। এখানের মধ্যে সমস্ত কিছু তো রান্না হবে না, কিছু কিছু হবে। তো এখানে মেথি শাকটা আমাদের ভীষণ প্রিয়। মেথি শাকটা বেগুন আলু দিয়ে দারুণ লাগে, আর বাঁধাকপিটাও খুব ভালো লাগে, মোচাটাও খুব ভালো লাগে। তো দেখতে দেখতে চলো দুপুর এসে গেল। দুপুরবেলার খাবার দেখো, তার মধ্যে আছে সাদা ভাত, এটা হচ্ছে বিউলির ডাল, বেগুন ভাজা আছে, আর এটা কিছু পালং শাক ছিল কিছুদিন আগে, তো সেটা বেগুন আলু দিয়ে ডালনা করা হয়েছিল। বেগুন ভাজা আর পালং শাকের ডালনা গরম ডালের সাথে দারুণ লাগে। আর আছে ডিম ভাজা আছে। এটাই ছিল আজকের সোমবার দুপুরের খাওয়া দাওয়া। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। আজকের জন্য এতটুকুনি, টাটা।